আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আশা করি সবাই বুঝতে পারছেন যে আজকের ভিডিও টপিকটা আসলে কি নিয়ে। আমি আসলে কথা বলতে চাচ্ছি চায়নার যে হাসপাতাল, সেই হাসপাতালগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি। তো এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম চীনের চিকিৎসা ব্যবস্থা নিয়ে, সেখানে অনেক বেশি ভিউজ হয়েছে এবং অনেকে কমেন্ট করছেন, অনেক জানতে চেয়েছেন, অনেক ইতিবাচক বা নেতিবাচক কমেন্টও পেয়েছি। তো এই প্রশ্নগুলোর ভেতর থেকে আমি কয়েকজনকে কিছু উত্তর দেওয়ার জন্য আজকের ভিডিওটা বানানো। বিশেষ করে আমাকে একজন ভাই প্রশ্ন করেছেন, উনি রাশেদুল হাসান, উনি পরপর আমার দুইটা ভিডিওতে কমেন্ট করছেন, চীনের চক্ষু হাসপাতালগুলো নিয়ে উনি জানতে চেয়েছেন। আর একজন প্রশ্ন করেছেন মোহাম্মদ আশিক, উনি এখানে থাকার জন্য এক মাসে বা পার্মানেন্ট যদি এক মাসে থাকতে চায় তাহলে কত টাকা খরচ হতে পারে সেই ব্যাপারে উনি জানতে চেয়েছেন। আশা করি আপনি আমার চ্যানেলে যদি আগে কয়েকটা ভিডিও দেখেন আশা করি প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন, তবে তারপরও আমি জানানোর চেষ্টা করব। একজন আপুও জানতে চেয়েছেন, লায়লা আক্তার উর্মি, উনি জানতে চেয়েছেন যে চীনের স্কিনের ট্রিটমেন্ট কেমন। তো আমি এই বিষয়গুলো নিয়ে আজকে একটু বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে, যাতে আপনারা আপনাদের প্রশ্নগুলোর উত্তর পেয়ে উপকৃত হতে পারেন। তো প্রথমত রাশেদুল হাসান ভাই উনি জানতে চেয়েছেন যে চায়নাতে চোখের হাসপাতালগুলো কেমন এবং এই হাসপাতালগুলোর নাম জানতে চেয়েছিলেন। আমি স্পেশালি চীনের 10টা চোখের হাসপাতালের নাম বলছি, যেগুলো আসলে হাই র্যাঙ্কড চায়নার ভেতরে, খুবই ভালো মানের ট্রিটমেন্ট দেয় ওরা। তো আমি একটা আসলে নোট ডাউন করে রেখেছি আপনার জানার সুবিধার্থে, আমি আপনাকে বলছি। এখানে 1 নম্বর পজিশনে যে চীনের সব থেকে ভালো চক্ষু হাসপাতালটা রয়েছে সেটার নাম হচ্ছে ঝংশান অপথালমোলজি সেন্টার। 2 নম্বর রয়েছে বেইজিং তংরেন হসপিটাল, এটা ক্যাপিটাল মেডিকেল ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড একটা হসপিটাল। 3 নম্বর পজিশনে রয়েছে Eye and ENT hospital of Fudan university. আপনারা জানেন ফুদান, পিকিং এগুলো হচ্ছে চায়নার টপ ইউনিভার্সিটির ভিতরে একটা। আর 4 নম্বরে রয়েছে the second affiliated hospital of medical college of Zhejiang university. 5 নম্বরে রয়েছে Wenzhou medical university affiliated eye optometry hospital. 6 নম্বরে রয়েছে Peking union medical college hospital. 7 নম্বরে রয়েছে the ninth people hospital affiliated to Shanghai Jiaotong university. আর 8 নম্বরে রয়েছে সাংহাই ফার্স্ট পিপলস হসপিটাল। 9 নম্বরে রয়েছে তিয়ানচিন অপথালমোলজি হসপিটাল এবং 10 নম্বরে রয়েছে পিকিং ইউনিভার্সিটি পিপলস হসপিটাল। তো এই হসপিটালগুলো কিন্তু চীনের ভেতরে একটা টপ র্যাঙ্কিং পজিশন আছে বলা যায়। আপনি যদি চায়নাতে আপনার চোখের ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসতে চান তাহলে আপনি এই হাসপাতালগুলোকে চুজ করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা যদি চান অন্যান্য হসপিটাল আসতে পারেন। আর এক ভাইয়া আমাকে জিজ্ঞাসা করেছেন যে এখানে এক মাসের জন্য যদি পার্মানেন্ট থাকতে চান তাহলে কত টাকা লাগতে পারে। আসলে এটা ডিপেন্ড করে আপনি কোন সিটিতে থাকবেন বা কেমন হোটেলগুলোতে থাকবেন। আপনি যদি মিডিয়াম রেঞ্জের একটা হোটেলে থাকতে চান, ধরেন আপনি যদি এক সপ্তাহ বা 10 দিন এরকম বেসিসে থাকেন, তাহলে প্রতিদিন আপনার খরচ হবে বাংলাদেশি টাকায় প্রায় 2 থেকে 4 হাজার টাকা। সেটা হোটেল টু হোটেল আসলে ভ্যারি করে। আর যদি আপনি মনে করেন যে আপনি এক মাসের জন্য থাকবেন, চায়নাতে আসার পরে কিন্তু বা আসার আগেই আপনি চাইলে বিভিন্ন এজেন্সির সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সেক্ষেত্রে এই চায়নাতে যদি কেউ থেকে থাকে আপনার পরিচিত, তাদের মাধ্যমে কন্ট্যাক্ট করলে আপনি একটু সুবিধা পাবেন।
কারণ তারা ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে তাদের সাথে। আর যদি আপনি মনে করেন আপনি নিজেই কন্ট্যাক্ট করবেন, তাহলে চায়নাতে আসার পরে আপনি এজেন্সির সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওরা আপনাকে আপনার যে রেঞ্জ, আপনার যে বাজেট, সেই অনুযায়ী আপনাকে ঘর ব্যবস্থা করে দেবে, আপনাকে একটা রুম ব্যবস্থা করে দেবে। সেক্ষেত্রে আপনার ওদেরকে কিছু চার্জ দিতে হবে এক্সট্রা। আর তাছাড়া আপনি একটা রুমের জন্য এক মাসের জন্য যদি আপনি নেন, সেক্ষেত্রে বাংলাদেশি টাকায় 20 থেকে 35 হাজার টাকার ভেতরে অনেক ভালো মানের একটা রুম পেয়ে যাবেন এক মাসের জন্য। এটা আসলে আমি বলতে পারি, কারণ এখানে থাকার এক্সপিরিয়েন্স থেকে আমি কথাটা বলছি। আর একজন আপু জিজ্ঞাসা করেছেন যে আপনার স্কিনের ট্রিটমেন্টের জন্য এক কথা জানতে চেয়েছেন। চায়না আসলে স্কিনের ট্রিটমেন্টের জন্য বিশ্বে অন্যতম একটা দেশ। আপনারা জানেন হয়তো বা দক্ষিণ কোরিয়া, তারপর জাপান, চায়না, এরা কিন্তু প্লাস্টিক সার্জারি বা ডার্মাটোলজিতে অনেক বেশি প্রসিদ্ধ। আমি মাস্টার্স করছি, এমএস করতেছি প্লাস্টিক সার্জারিতে। সো এই ব্যাপারগুলো নিয়ে আমার আসলে জ্ঞান অনেক ভালো। তো চায়নাতে আমি বর্তমানে যে হাসপাতালটাতে আছি এটা হচ্ছে Xi'an Jiaotong University first affiliated হাসপাতাল। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে আমাদের এই হাসপাতালগুলো র্যাঙ্কিং যে করা হয় সেই র্যাঙ্কিংয়ের একটা তালিকা আমি আপনাকে দিচ্ছি। এখানে আমি আসলে আপনাদেরকে শো করছি চীনের যে সর্বমোট 188টা হসপিটাল রয়েছে, এই 188টা হসপিটাল হচ্ছে গভর্নমেন্ট হসপিটাল, এবং এই হাসপাতালগুলো বাদেও কিন্তু চায়নাতে অনেক হসপিটাল রয়েছে, প্রাইভেট হসপিটাল রয়েছে। তো এখানে 188টা হসপিটালের তালিকা দেওয়া হচ্ছে আপনাদেরকে আসলে দেখানোর জন্য বা বোঝানোর জন্য আপনারা কোন ধরনের হসপিটাল সিলেক্ট করবেন বা আপনারা কোন হসপিটালে যেতে চান। এখানে কিন্তু হসপিটালগুলো দেখে আপনারা কিন্তু সার্চ করলে এটা কোন লোকেশনে আছে আপনারা লোকেশনটা খুঁজে বের করতে পারবেন। সেক্ষেত্রে কোন লোকেশনে গেলে আপনারা ভালোভাবে বাংলাদেশ থেকে আসতে পারবেন বা থাকতে পারবেন, বা কোন লোকেশনে আপনাদের কোনো পরিচিত কেউ যদি থেকে থাকে তার আশেপাশে কোন হসপিটালটা আছে আপনারা নিজেরাই আসলে দেখে নিতে পারবেন। সেজন্য এই হাসপাতালের লিস্ট এখানে দেয়া। আমি যে হাসপাতালে কাজ করি সেটা হচ্ছে এই লিস্টের, আপনারা ভিডিওটা পজ করে দেখতে পারেন, 25 নাম্বার সিরিয়ালে রয়েছে, মানে 25 নাম্বার সিরিয়ালে রয়েছে। আসলে এই সিরিয়ালটা কিন্তু মেনটেন করা হচ্ছে বিভিন্ন র্যাঙ্কিং অনুযায়ী, বা বিভিন্ন যে সোশ্যাল র্যাঙ্কিং হোক, ট্রিটমেন্ট র্যাঙ্কিং, রিসার্চ র্যাঙ্কিং, সব কিছু মিলিয়ে একটা র্যাঙ্ক করা হয়। আর 25 নাম্বার যে সিরিয়ালে রয়েছে এই হাসপাতালটাতেই আমি আসলে কাজ করি। আমি এখানে ডাক্তার, আমি এখানে প্লাস্টিক সার্জারিতে মাস্টার্স করছি। আমি বাংলাদেশ থেকে এমবিবিএস কমপ্লিট করার পর এখানে পোস্ট গ্রাজুয়েশন করছি। তো এই হাসপাতালটা সম্পর্কে আমার আইডিয়া অনেক বেশি ভালো। এই হাসপাতালের গুণগত মান এবং ট্রিটমেন্টের যে ধারাবাহিকতা, ওরা একটা সুন্দরভাবে একটা প্রোটোকলটা মেনটেন করে, এটা আসলে আমার খুবই ভালো লাগে। এবং এই হাসপাতালটা কিন্তু মাল্টিডিসিপ্লিনারি হসপিটাল, এখানে প্রত্যেকটা রোগের বা প্রত্যেকটা সাইডের চিকিৎসা হয়। তো আমি প্লাস্টিক সার্জারিতে এখানে কাজ করি। এক আপু যেমন জানতে চেয়েছেন স্কিনের ব্যাপারে, আমার যেহেতু আমি প্লাস্টিক সার্জারিতে আছি তো আমার কিন্তু কসমেটিক সার্জারি নিয়ে অনেক কাজ করা হয়। আর কসমেটিক সার্জারি নিয়ে কাজ করার সাপেক্ষে আমাকে ডার্মাটোলজি ডিপার্টমেন্টে অনেক যাতায়াত আছে আমার।
সেখানে আমরা লেজার ট্রিটমেন্ট করি বা অন্যান্য কসমেটিক ছোটোখাটো সার্জারিগুলো আমরা করে থাকি। তো এই হাসপাতালটা কিন্তু অনেক প্রসিদ্ধ। এই হাসপাতালে যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে আপনাদেরকে আমি ডিটেলস একটু বলে দিচ্ছি। আপনারা গুগল ক্রোমে যাবেন। আপনারা জানেন গুগল ক্রোমে আপনারা যদি কোনো হসপিটাল সার্চ করেন, সেটা যে দেশের ল্যাঙ্গুয়েজই হোক না কেন সেটা কিন্তু ইংরেজিতে ট্রান্সলেট হয়ে যায় অটোমেটিক্যালি। তো আপনারা গুগল ক্রোমে যেতে পারেন কম্পিউটারে বা ফোনে। গুগল ক্রোমে গিয়ে আপনারা আমি হাসপাতালে এই ফার্স্ট অ্যাফিলিয়েটেড হাসপাতালে, মানে আমি যেখানে কাজ করি, এটা লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে কপি করতে পারেন। তো হাসপাতালের লিঙ্কে আপনারা গিয়ে গুগল ক্রোমে করবেন, তারপরে আপনারা সার্চ করবেন। সার্চ বক্সে গিয়ে আপনারা কিন্তু সার্চ করলে সেখানে কিন্তু কয়েকটা অপশন চলে আসবে এবং সেখানে কিন্তু একটা অপশন পাবেন ইন্টারন্যাশনাল যারা আছেন তাদের জন্য একটা অপশন আপনারা পেয়ে যাবেন অটোমেটিক্যালি। আপনারা সেই অপশনের ভেতরে যদি যান তাহলে কিন্তু কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় সেই অপশনগুলো সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট অপশনে যান, অ্যাপয়েন্টমেন্ট অপশনে গেলে তারপর আপনার ডিটেলস যাবতীয় যা কিছু দরকার আপনারা সব কিছু সেখানে পেয়ে যাবেন ইজিলি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আমি যে হাসপাতালে কাজ করি এই হাসপাতালে ট্রিটমেন্ট নিতে চাইলে আপনাদেরকে কিভাবে আপনাদের এই ইনস্ট্রাকশনগুলো ফলো করতে হবে। এরকম চায়নার কিন্তু প্রত্যেকটা হাসপাতালে অনলাইন ডাটাবেস রয়েছে, আপনারা চাইলে ঘরে বসেই নিজেরাই অনলাইনে আপনারা বুকিং দিতে পারেন আপনাদের নাম সব কিছু। আর থাকার ক্ষেত্রে আমি তো বললামই একটা রেঞ্জ আপনাদের মোটামুটি একটা আইডিয়া দিলাম, একটা কস্ট কত হতে পারে। এবং চায়নাতে কিন্তু খাওয়ার ব্যাপারে যে ব্যাপারটা, খাওয়া খরচ কিন্তু ততটা বেশি নয়। চায়নাতে সব কিছু মোটামুটি সস্তা বলা যায়। ঢাকা শহরে এক মাস থাকা এবং খাওয়াতে যত টাকা খরচ হবে তার থেকে অনেক কম টাকা খরচ হবে চায়নাতে আপনি থাকা এবং খাওয়াতে, এটা আমি বলতে পারি। আর যদি কেউ চায়নাতে আপনি থেকে থাকে, আপনি যদি ট্রিটমেন্ট নেওয়ার জন্য চায়নাতে আসতে চান তাহলে সব থেকে ভালো হয় যদি চায়নাতে আপনার কেউ থাকে, কারণ যে কোনো একটা অপরিচিত জায়গায় গেলে আপনি প্রথমত কিছু বুঝতে পারবেন না। আর বরাবরের মতোই একটা কথা আবারও বলি, চায়নাতে ওরা ইংরেজিটা একটু কম বুঝে, কিন্তু যারা ডক্টর তারা ইংরেজি মোটামুটি ভালো অনেকেই বুঝে, তো তাদের সাথে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। আর তবে আপনি চাইলে গুগল ট্রান্সলেটর সফটওয়্যার ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার কমিউনিকেশনটা ইজি হবে অনেক। আর একটা ব্যাপার যেটা অনেকে আমাকে আবার হয়তো এই ভিডিওতে প্রশ্ন করবেন যে চায়নাতে আসার জন্য ভিসা কীভাবে আমরা নিব, সেজন্য আমি আগের ভিডিও তো বলেছিলাম, এই ভিডিও তো আমি অ্যাজ ওয়েল অ্যাজ আমি দিয়ে দিচ্ছি। আপনারা গুগল ক্রোমে যাবেন, চায়নার যে অ্যাম্বাসি সেই অ্যাম্বাসি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর সেখানে আপনারা কন্ট্যাক্টে যাবেন, ওরা ওখানে কিন্তু বিভিন্ন কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দিছে, স্পেশালি আপনার ফোন নাম্বার বা ওদের ইমেল আইডি বা ওদের যে ফিজিক্যাল যদি আপনি যেতে চান ফিজিক্যালি তাহলে কিন্তু সেই ঠিকানাটাও দেওয়া আছে। আপনি চাইলে ওই ফোন নাম্বারে কল দিয়ে ওদের সাথে আপনি কথা বলতে পারেন। আপনার যেমন প্রশ্ন, আপনি সকল ধরনের প্রশ্নের উত্তর আপনি ওদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনি ভিসা যদি নিতে চান ট্রিটমেন্ট ভিসার জন্য, সেক্ষেত্রে আপনি কথা বলতে পারেন ওদের সাথে যে ট্রিটমেন্ট ভিসার রিকোয়ারমেন্ট কী, আপনি সব কিছু তাদের কাছ থেকে ইজিলি জানতে পারবেন। আর চায়না এম্বাসির সার্ভিস কিন্তু খুবই ভালো, তো আপনারা চাইলে চায়না এম্বাসিতে ফোন দিয়ে আপনারা সব কিছু জেনে নিতে পারেন। এবং জানার পরে আপনারা যদি চান কোন হসপিটালে আপনারা ট্রিটমেন্ট নেবেন, আপনাদেরকে আমি লিস্ট অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো হাসপাতালে আপনারা চাইলেই আসতে পারেন। এবং খরচের ব্যাপারে সব কিছুই আপনারা আগে থেকে ওই হাসপাতালের কর্তৃপক্ষের সাথে ইমেইলে যোগাযোগ করে কত টাকা খরচ হতে পারে এবং খরচটাও কিন্তু আপনারা ইজিলি জানতে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তো আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। এবং আপনাদের যদি পরবর্তীতে আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।